তবে দুঃখের বিষয়, আমাদের প্রচার কার্য ব্যাহত করার জন্যে এক শ্রেণীর মানুষ তারা কিন্তু ময়দানে কাজ করছে। মুন্সিগঞ্জ সহ বিভিন্ন জায়গা থেকে খবর আসছে, আমাদের যে প্রচার ব্যানার তা ছিঁড়ে ফেলানো হচ্ছে। আমরা দুঃখের সঙ্গে, পরিতাপের সঙ্গে, আফসোসের সঙ্গে বলছি, এত সুন্দর একটা আয়োজন, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর নেতা কর্মী, সদস্য, সমর্থক তারা সংঘাত পছন্দ করে না, বিশৃঙ্খলা পছন্দ করে না, শান্তিকামী একটা দল। তাই সুন্দর একটা আয়োজনকে ব্যাহত করবার জন্যে যারা চেষ্টা করতেছে, আমরা তাদেরকে সতর্ক করতে চাই আপনাদের মাধ্যমে। আর যেহেতু এই মহাসমাবেশ ঘোষণার পর থেকে সারা দেশে একটা উচ্ছ্বাস তৈরি হয়েছে সর্বমহলে, শুধু আমাদের নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী, সমর্থক, সদস্য ছাড়াও সর্বস্তরের মানুষ ইনশাআল্লাহ থাকবে এবং জাতীয় নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থাকবে। তা আপনাদের সহযোগিতা কামনা করি যেন এই মহাসমাবেশ দেশের একটা আদর্শিক পরিবর্তনের জন্য সহায়ক হয়। আপনাদের সহযোগিতা দোয়া কামনা করছি। আমরা কাজ চালিয়ে যাচ্ছি, ব্যাপক প্রস্তুতি আসছে, হাজার হাজার গাড়ি আসবে, দক্ষিণবঙ্গের থেকে লঞ্চ ভরে ভরে আসবে ইনশাল্লাহ, লোকে লোকারণ্য হয়ে যাবে। আমরা আপনাদের দোয়া সহযোগিতা কামনা করছি। আল্লাহ পাক যেন এই মহাসমাবেশকে সফল করেন, আর এটা সফল করার জন্যে দেশবাসীর যে উচ্ছ্বাস তৈরি হয়েছে তারা যেন খুশি চিত্তে এটাকে বরণ করতে পারে, আপনাদের সহযোগিতা কামনা করি। এই বলে আমি আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যা অনুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে আঠাশে জুন শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিতব্য মহাসমাবেশের প্রস্তুতি বিবরণ দেওয়া হচ্ছে। আমরা প্রথমেই ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শায়েখে চরমোনাইকে আহ্বায়ক করে চব্বিশ সদস্য বিশিষ্ট একটা বাস্তবায়ন কমিটি গঠন করেছি, আর বারোটা সাব কমিটি আমরা গঠন করেছি। প্রত্যেকটা সেক্টরে তারা কাজ চালিয়ে যাচ্ছে। এর মধ্যে আমরা সোহরাওয়ার্দী উদ্যানের অনুমতি এটা সম্পন্ন হয়েছে, আর পুলিশের অনুমোদন এটাও সম্পন্ন হয়েছে। স্টেজের কাজ, সাজসজ্জার কাজ এটা চলমান আছে। পোস্টার, লিফলেট, ফেস্টুন, ব্যানারের মাধ্যমে ব্যাপক প্রচার করা হচ্ছে। ঢাকা মহানগর, দক্ষিণ ও উত্তর সিটি সহ সারা দেশব্যাপী মাইকিং চলছে। মহাসমাবেশ সফল করার জন্য জেলা, মহানগর সহ সকল থানায় মিছিল হচ্ছে। পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজনের পক্ষে যে সকল রাজনৈতিক দল জোরালো দাবি জানিয়েছে, সে সকল দলের শীর্ষ নেতৃবৃন্দকে মহাসমাবেশে উপস্থিত হওয়ার দাওয়াত দেওয়া হচ্ছে ইনশাআল্লাহ। তা আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি।